আজ আমরা আলোচনা করব মাধ্যমিক 2025-এর ভৌতবিজ্ঞানের 100টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 নাম্বার। যদি কোনো প্রশ্নের উত্তর না পাও তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমি তাহলে পরের ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয় এবং কেন? আলোর প্রতিসরণ সংক্রান্ত সূত্র দুটি বিবৃতি করো, দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ লেখো। কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক কাকে বলে? একটি পরীক্ষার সাহায্যে দেখাও যে বিভিন্ন পদার্থের তাপ পরিবহন ক্ষমতা বিভিন্ন। নক্ষত্রগুলো আকাশে মিটমিট করে কেন? উত্তল লেন্সের সাহায্যে কিভাবে সমশীর্ষ বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করা যায়? অবতল লেন্স দ্বারা কোনো বিস্তৃত বস্তুর সমশীর্ষ অসৎবিম্ব গঠন চিত্রসহ বর্ণনা করো। উত্তল লেন্সের সাহায্যে কিভাবে সৎ বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করবে? উত্তল দর্পণের ক্ষেত্রে প্রমাণ করো R = 2F। তোমরা অবতল দর্পণের ক্ষেত্রেও করে রাখবে। তাপীয় রোধের সঙ্গে তড়িৎ রোধের সদৃশতা ধারণা দাও। লাইকার অ্যামোনিয়া বোতল বরফে ঠান্ডা করে খুলতে হয় কেন? জৈব ও অজৈব যৌগের মধ্যে দুটি পার্থক্য লেখো। উত্তল লেন্স দ্বারা কোন ধরনের দৃষ্টি ত্রুটি প্রতিকার করা হয়? 220 ভোল্ট 60 ওয়াট এবং 220 ভোল্ট 100 ওয়াট বাতি দুটিকে শ্রেণী সমবায় যুক্ত করলে কোনটি অধিক উজ্জ্বলভাবে জ্বলবে এবং কেন? আয়নীয় বিভব কাকে বলে? পর্যায় সারণীতে পর্যায় ও শ্রেণী বরাবর এই ধর্ম কিভাবে পরিবর্তিত হয়? অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটি বিবৃতি করো। থার্মিট ওয়েল্ডিং বলতে কী বোঝায়? বিক্রিয়াটি লেখো। MSO4 জলীয় দ্রবণকে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কী বিক্রিয়া ঘটে? জ্বালানির তাপন মূল্য কী? এর এককটা করে রাখবে। সূর্যোদয় বা সূর্যাস্তের সময় সূর্যকে লাল দেখায় কেন? তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা, ব্যাখ্যা করো। ইথানলের সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় কী ঘটে সমিত সমীকরণ সহ লেখো। কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় এমন একটি গ্যাসের নাম লেখো। গ্যাসটির প্রস্তুতির বিক্রিয়াটি সমিত রাসায়নিক সমীকরণ সহ লেখো। তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি লেখো। ইথিলিনের গঠন সংকেতের সাহায্যে দেখাও যে এটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। ওজোন স্তর ধ্বংসে NO2 ও CFC-র ভূমিকা লেখো। তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 17 × 10⁻⁶ পার ডিগ্রি সেন্টিগ্রেড বলতে কী বোঝায়? একই আণবিক সংকেত C2H6O বিশিষ্ট দুটি জৈব যৌগের গঠন সংকেত লেখো। কার্বন বীজাণু পদ্ধতিটির নীতি লেখো। অ্যালুমিনিয়াম নিষ্কাশনে অ্যালুমিনিয়ামের সঙ্গে ক্রায়োলাইট ও ফ্লুস্পার মেশানো হয় কেন? পলিমারাইজেশন বিক্রিয়া বলতে কী বোঝায়? উদাহরণ দাও। ভর ত্রুটি কাকে বলে? কোষের তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে পার্থক্য লেখো। আয়নীয় যৌগগুলির গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয় কেন?
উত্তপ্ত সোডিয়াম ধাতুর উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালালে কি ঘটবে সমীকরণ সহ লেখো। চার্লস ও বয়েলের সমন্বয় সূত্রটি প্রতিষ্ঠা করো। নিউক্লিয় সংযোজনের পূর্বে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কেন? পরিবাহী রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? লঘুতর থেকে ঘনতর মাধ্যমে আলোকরশ্মির প্রতিসরণের চ্যুতিকোণ নির্ণয় করো। ফিউজ তারের বৈশিষ্ট্যগুলি লেখো। আয়নীয় যৌগগুলির গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয় কেন? নিউক্লিয় বিভাজন ও সংযোজনের মধ্যে দুটি পার্থক্য লেখো। শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু হালকা কেন? ব্যাখ্যা করো। তড়িৎ লেপনের দুটি উদ্দেশ্য লেখো। লেন্সের ফোকাস দৈর্ঘ্যের সংজ্ঞা দাও। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো। লুইস ডট গঠন দেখাও। NH3, C2H2, H2O, N2, C2H4, CaCl2, NaCl, HCl, CO2, CaO। ডোবেরিনারের ত্রয়ী সূত্রটি লেখো। পাট ও পলিথিনের মধ্যে কোনটি পরিবেশ বান্ধব এবং কেন? মোজলের পরীক্ষায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কী? হাইড্রোজেনের ধর্মের সঙ্গে গ্রুপ 1 মৌলগুলির একটি ধর্মের এবং গ্রুপ 17 মৌলগুলির দুটি ধর্মের সাদৃশ্য উল্লেখ করো। কোনো উত্তল লেন্সে আলোককেন্দ্র বলতে কী বোঝায়? পর্যায় সারণীতে মৌলদের তড়িৎ ঋণাত্মকতা কোনো গ্রুপে কীভাবে পরিবর্তিত হয় এবং কেন? গভীর হ্রদের তলদেশ থেকে বায়ুর বুদবুদ উপর দিকে ওঠার সময় আয়তন বাড়ে কেন? আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের মধ্যে পার্থক্য লেখো। অ্যাভোগাড্রো প্রকল্পটি লেখো এবং ব্যাখ্যা করো। মোমবাতির দহনের ফলে তার ভর হ্রাস পায়, এক্ষেত্রে ভরের সংরক্ষণ ঘটে কি? লাল ও বেগুনি আলোর জন্য কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক যথাক্রমে মিউ আর মিউ ভি হলে প্রমাণ করো mu R less than mu V. দিনের বেলায় পৃথিবীর আকাশ নীল দেখায় কেন? ওহমের সূত্রটি বিবৃতি করো এবং ব্যাখ্যা করো। ভাস্কর বাতি ব্যবহারের চেয়ে সিএফএল বাতি ব্যবহারের দুটি সুবিধা লেখো। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো। অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটি লেখো। তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি লেখো। তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত লেঞ্জের সূত্রটি লেখো। ডিসি অপেক্ষা এসির তিনটি সুবিধা লেখো। কোনো মৌলের তেজস্ক্রিয়তা সম্পূর্ণ নিউক্লিয়াসজনিত ঘটনা যুক্তিসহ ব্যাখ্যা করো। তেজস্ক্রিয়তার ব্যবহার সংক্ষেপে লেখো। নিউক্লিয়ন প্রতিবন্ধন শক্তি কাকে বলে এর রাশিমালাটি লেখো। নিউক্লিয় বিভাজন ও নিউক্লিয় সংযোজনের মধ্যে পার্থক্য লেখো। তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ বিশ্লেষণের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহনের মধ্যে দুটি পার্থক্য লেখো। তড়িৎ লেপনের উদ্দেশ্যগুলি লেখো। নাইট্রোলিম কীভাবে উৎপন্ন হয়? জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ আকরিক দুই বলা যায় কেন? উদাহরণসহ খনিজ আকরিকের মধ্যে পার্থক্য লেখো। কার্বন বীজাণু পদ্ধতিতে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা যায় না কেন? কপার নির্মিত বস্তুকে অনেকদিন খোলা বাতাসে রেখে দিলে তার উপর সবুজ বর্ণের আস্তরণ পড়তে দেখা যায় কেন? সমুদ্রগামী জাহাজে ইস্পাত নির্মিত কাঠামোর সঙ্গে প্রায়ই ম্যাগনেসিয়ামের ব্লক যুক্ত করা হয় কেন? শর্তসহ ইথিলিনের জুত বিক্রিয়ার উদাহরণ দাও।
কোষেল আয়নীয় বন্ধন গঠন কীভাবে ব্যাখ্যা করেন? রূপোর তৈরি জিনিস বা তৈলচিত্রের সাদা রং পুরনো হলে কালো হয়ে যায় কেন? C2H2কে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয়, কিন্তু C2H4কে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয় কেন? সম্পৃক্ত ও অসম্পৃক্ত হাইড্রোকার্বনের পার্থক্য লেখো। ব্রোমিনকে কার্বন টেট্রাক্লোরাইড বা ক্লোরোফর্মে দ্রবীভূত করে ওই দ্রবণের মধ্যে দিয়ে ইথিলিন চালনা করলে কী হবে? C2H2 থেকে ইথিলিন কীভাবে প্রস্তুত করবে তা শর্তসহ সমীকরণের সাহায্যে লেখো। গ্যাস সংক্রান্ত চার্লসের সূত্রটি বিবৃতি করো। স্থিতিশীল উন্নয়ন বলতে কী বোঝায়? বায়োফুয়েল কি, এর ব্যবহার লেখো। আদর্শ আচরণ থেকে বাস্তব গ্যাসগুলি বিচ্যুতির কারণগুলি লেখো। কোনো তরলের আপাত প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব ধর্ম এবং কেন? স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর মান কত? কোনো পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক বলতে কী বোঝায়? নিউক্লিয় চুল্লিতে ব্যবহৃত ভারী জলের ভূমিকা কী? হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয় কেন? আজ এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে 3 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব।